আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আজকের এই বিশেষ ইসলামী গল্পে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আমাদের গল্প শুধু শুনবার জন্য না, চিন্তার জন্য, শিক্ষা নেয়ার জন্য। চলুন শুরু করি একটি এমন সত্যত কাহিনী দিয়ে যেটা হয়তো আপনার অন্তর কাঁপিয়ে তুলবে।
এক সময়ে কথা, এক রাজ্যে ছিল এক ধনবান ক্ষমতাশালী বাদশাহ। তার রাজ্যে কিছুই কমতি ছিল না। অজস্র সৈন্য, ধনসম্পদ, প্রাসাদ, ক্ষমতা সব ছিল। কিন্তু আল্লাহকে ভয় করত না, বরং নিজেকে রব বলতে কুণ্ঠাবোধ করত না। বলতো, আমার ইচ্ছাই আইন, আমি চাইলে কাউকে রাজা বানাতে পারি, চাইলে ফকির করতে পারি। তার রাজ্যে এক গরিব মুসলিম বৃদ্ধ থাকতেন, নাম তার ইব্রাহিম। বৃদ্ধ দিনে রোজা রাখতেন, রাতে তাহাজ্জুদ পড়তেন আর প্রায়ই দোয়া করতেন, হে আল্লাহ, তুমি সত্য বিচারক, তুমি যাতে ইচ্ছা ক্ষমতা দাও আর যাকে ইচ্ছা নিচে নামিয়ে দাও। একবার রাজা কর আদায়ের নামে গ্রামের গরিবদের সব জমি কেড়ে নিল। ইব্রাহিমের চাপড়া ঘরটাও রাজপ্রাসাদের জমিতে পড়ে বলে ভেঙে ফেলা হলো। বৃদ্ধ কিছু বলেননি, শুধু রাতে কেঁদে কেঁদে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, তুমি আমার রব, আমি তো কাউকে কষ্ট দিইনি, তুমি যদি চাও তুমি তো এই বাদশাকে এক রাতে নামিয়ে দিতে পারো। সেই রাতেই এক অদ্ভুত ঘটনা ঘটল। রাজা গভীর রাতে হঠাৎ প্রচণ্ড ব্যথায় চিৎকার করে উঠল। ডাক্তার ডাকানো হলো, কেউ কিছু বুঝে উঠতে পারল না। রাজা কাঁপতে লাগল, জ্বর এলো, তার জিহ্বা বন্ধ হয়ে গেল। দুদিনের মধ্যে পুরো শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ল। প্রাসাদে হাহাকার পড়ে গেল। ঝাড়ফুঁক, ওষুধ সব করা হলো, কিন্তু কিছুতেই কাজ হলো না। একদিন রাজস্ব সচিব এসে বলল, মহারাজ, হয়তো কোনো মজলুমের বদদোয়া আপনাকে লেগেছে, কোনো গরিব মানুষ কষ্ট পেয়ে আপনাকে অভিশাপ দিয়েছে। রাজা তখন শুধু চোখ দিয়ে কান্না করছিল। চিকিৎসক বলল, যদি আপনি সত্যিই ক্ষমা চান, সেই গরিব মানুষকে খুঁজে বের করুন। অনেক খোঁজাখুঁজির পর সেই বৃদ্ধ ইব্রাহিমকে প্রাসাদে ডাকা হল। রাজা কাঁদতে কাঁদতে তার সামনে হাত জোড় করল। বৃদ্ধ বললেন, আমি মানুষ নই যে ক্ষমা দিতে পারি। আপনি আমার ঘর ভেঙেছেন, আমার পরিবারের উপর জুলুম করেছেন। আমি শুধু আল্লাহর কাছে বিচার চেয়েছিলাম। রাজা কেঁদে কেঁদে বললেন, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাই, আমাকে আল্লাহর কাছে সুপারিশ করুন। বৃদ্ধ ইব্রাহিম কিবলার দিকে ফিরে দুহাত তুললেন, বললেন, হে আল্লাহ, তুমি গাফুর, তুমি রহিম, তুমি যাকে ইচ্ছা পথ দেখাও, আমি এই বান্দার জন্য তোমার ক্ষমা চাই। মুহূর্তের মধ্যেই আশ্চর্য ঘটনা ঘটল। রাজা ধীরে ধীরে উঠে বসল, আর মুখে কথা ফিরল, হাত পা নড়তে লাগল। সবাই হতবাক। এই ঘটনার পর রাজা সম্পূর্ণ বদলে গেল, অহংকার ছেড়ে দিল, প্রাসাদের কিছু অংশ গরিবদের জন্য খুলে দিল, নিয়মিত সালাত শুরু করল আর সেই বৃদ্ধ ইব্রাহিমকে নিজের উপদেষ্টা বানিয়ে নিল।
বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও। আর এরকম নিত্য নতুন রহস্যময় ইসলামিক ও shikkhoniyo golpo পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।